জীবনটা অনেকটা একটি জীবন্ত মোমবাতির মতো। প্রথমে যখন মোমবাতি আগুনে জ্বলে, সে একদম নতুন, উজ্জ্বল, প্রাণময়। ঠিক যেমন মানুষ ছোট থাকে, তখন তার চোখে আশা আর স্বপ্নের আলো থাকে। মোমবাতি গলে ধীরে ধীরে। মানুষের জীবনটাও ঠিক তেমন। সময় কেটে যায়, অভিজ্ঞতা জমে, ভালো মন্দ সব কিছুই আমাদের ভিতরে গলে মিশে যায়। কখনো কখনো মোমবাতি হাওয়ায় দুলতে থাকে আর শিখা থেমে থেমে নাচে। মানুষের জীবনটাও ঝড় আসে, বাধা আসে, আমরা দুলতে দুলতে শিখি শক্তি, সাহস আর স্থিতির মানে। কিন্তু মনে রেখো, মোমবাতি যতই ছোট হোক, সে চারপাশে আলো ছড়ায়। একদম তেমনই মানুষ ছোট ভালো কাজগুলো, ছোট হাসি, ছোট অনুভূতি, এগুলো আমাদের জীবনকে উজ্জ্বল করে। এবং শেষ পর্যন্ত যখন মোমবাতি নিভে যায়, তার আলো গলে মিশে যায় মোমের সঙ্গে। মানুষের জীবনও শেষ হয় একদিন, কিন্তু তাদের প্রভাব, ভালোবাসা, স্মৃতি সব কিছু থেকে যায়। তাই আমাদের জীবন যেমন মোমবাতির মতো প্রাণময়, উজ্জ্বল আর প্রতি মুহূর্তের মধ্যে আলো ছড়ায়। আমরা সবাই স্থির, কিন্তু আমাদের আলো কখনোই নিভে যায় না। মোমবাতি যেমন নিজেকে পুড়িয়ে সবাইকে আলো দেয়, মানুষও তেমনই নিজের সময়, নিজের শ্রম, নিজের স্বপ্ন দিয়ে অন্যের পথে আলোকিত করে। আর এটাই হলো জীবনের আসল সৌন্দর্য। নিজেকে হারিয়ে অন্য কারো জীবন আলো জ্বালানোই হচ্ছে মানুষের ধর্ম।